অপূর্ব, এ বেটা তোরা কি ক্ষেত মারা সানগ্লাস পরস বেটা, মাই মিয়া তোরা কি ক্ষেত মারা সানগ্লাস পরস দেখ, দুইটি হয়ে গেছে এটা মালয়েশিয়া, বাট এটা মজা আছে, রেড বলের মতোই লাগে। এই যে উপরে এগুলো কিন্তু অনেকেই রং হিসাবে খেতে পারেন, রং পানি, আর কিছু কইতাম না, বুঝে নিছেন। মানে অপূর্বর জন্য মানে বিশেষ একটা অফার। অপূর্ব, তুমি যদি বিজনেস করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে পাঠিয়ে দেবো বাংলাদেশে। তুমি বাংলাদেশে ঘরে বসে একদম বিনামূল্যে টাকা ইনকাম করতে পারবা। এই যে বাংলাদেশের লাড়ু, লাড়ু পাইয়া গেছি ঘুরতে ঘুরতে। মাহিম এটা তোর লাগিয়া কিটার বাচ্চারা দুধ খাওয়াইতে পারবি। মাহিম যদি বিয়া করে তাইলে মাহিম গেছে যে এটা দেন মাহিমের বাচ্চার জন্য, অনেক সুন্দর কিন্তু বাচ্চারা তো কইতে কইতে দেবেন মালয়েশিয়ার এক বাচ্চা হচ্ছে। তো হে গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে, আজকে আমরা চলে যাবো মালয়েশিয়া দুই টিকা মার্কেটে। তো আজকে তোমাদেরকে দেখাবো দুই টিকা মার্কেটে কি কি পাওয়া যায়, বাংলা ভাষায় বলতেছি আর কি, দুই টিকা মার্কেট। তো এখানে দেখবো আজকে আমরা কি কি পাই দুই টাকা দিয়ে। তো এনজয় this video. তো ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম দুই টাকা মার্কেটে আর কি। তো মালয়েশিয়া দুই টাকা মার্কেট বলে পরিচিত আর কি এটা। তো এখানে সবকিছু দুই টাকা দিয়ে পাওয়া যায় আর কি। এই দেন কত সুন্দর সুন্দর টিফিন বাড়ি, এর ভিতরে কি আছে? তো ভিতরে কি হোম বলে রাখছে আর কি। তো এটাও কিন্তু দুই টাকা আর কি। তো এই যে এখানে দেখেন ঘাস আছে, এই যে এগুলো কি। আর এখানে দেখেন সানগ্লাস আছে সব দুইটি ওরিয়া। কি অপূর্ব, এ বেটা তোরা কি ক্ষেত মারা সানগ্লাস পরস বেটা, মাই মিয়া তোরা কি ক্ষেত মারা সানগ্লাস পরস দেখ, দুইটি হয়ে গেছে এটা মালয়েশিয়া, সব দুইটি। দেখ কত সুন্দর সুন্দর সানগ্লাস। তোরা লইয়া কই যায় আম ভাই, তোরা ক্ষেত মারা অন তোরা আদিম যুগে পড়ে রইছস। এই দেখ কত সুন্দর সুন্দর সানগ্লাস সব দুইটি হইয়া। এই যে নিগা, যারা রোস্ট করে তাদের জন্য কি সানগ্লাসটা। এই যে দেখ বেটা দুইটি হইলে সব দাম মাত্র দুইটিয়া কিনলে এখন মালয়েশিয়া। অপূর্ব বন্ধু আইসা পড়েন, মনে করেন যে আপনার জন্য সব ফ্রি। এটা হচ্ছে অপূর্ব, তুমি যদি দেশের মধ্যে তুমি বিয়া করবা, সেদিন আমি বাংলাদেশে যাই তখন তুমি আমার কইবা তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। ছেলে হইলে এটা নেম, আর যদি মেয়ে মেয়ে তাইলে এটা নেম। তো অপূর্ব লাগে এটা। আর মাহিম যদি বিয়া করে তাইলে মাহিম গেছে যে এটা দেন মাহিমের বাচ্চার জন্য, অনেক সুন্দর কিন্তু বাচ্চারা তো কইতে কইতে দেবেন মালয়েশিয়ার এক বাচ্চা হচ্ছে টেম্পু বাজাইতে বাজাইতে বুঝাইতেছে। যার এখানে দেন কত সুন্দর সুন্দর জিনিস সব কিন্তু দুইটা। এটা কি? এটা কি? সেই মালয়েশিয়া থাকে যদি বাংলাদেশে কোনো গার্লফ্রেন্ড থাকে তাইলে দুইটা দিয়ে কিনে পাঠাইলে সেই খুশি হইব। দেন এক প্রকার সেই কিন্তু অস্থির। এখানে সব দুইটি হইয়া আমি আপনাদেরকে প্রাইসটা দিয়ে যাচ্ছি, আর কি কি আছে দুইটি দিয়ে পাওয়া যায় সবকিছু আপনাদেরকে দেখাইতেছি আর কি। খাওয়ার জিনিস আছে, হ্যাঁ না বড়, এইগুলো পাশা ভাইয়ের জাঙ্গা। পাশা ভাই কিন্তু ভালো বিজনেস করতে পারবো এখান থেকে জাঙ্গা নিলে, কালেকশন মাত্র দুই টাকা করিয়া। আর সামনে খাবারের জিনিস আছে, তো খাবারের জিনিসগুলো দেখাইতাছি কি কি আছে দুই টাকা দিয়ে। ও আচ্ছা অপূর্ব বন্ধু, তোমার বাচ্চা থাকলে বাচ্চার জন্য একটা পিটার আছে, তো পিটারটা কিন্তু অনেক সুন্দর, তোমার বাচ্চাটা দেওয়া দেবো। আর মাহিমের বাচ্চা মেয়ে হইলে কিন্তু এই যে এটা মাহিম, এটা তোর লাগিয়া পিটার, বাচ্চারা দুধ খাওয়াইতে পারবি। আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর রুমাল, তো যারা হচ্ছে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে রুমাল গিফট করতে চান তাদের জন্য দেন কত বেস্ট বেস্ট রুমাল, মাত্র দুই টিহা দিয়া। আর এখানে অনেক পাপড় সাথে ঘর সাজানো লাগিয়া, আর এটা এটা হচ্ছে অপূর্ব বউ লাগে, যখন কষ্ট হইব নুয়া ঘর ফুটতে তখন এটা দিয়ে মানে ইয়েও করবো। আর এই যে অনেক অনেক ধরনের খাবার আছে, এটির মতো দুইটি ওরে যে সব দুইটি, কত সুন্দর সুন্দর জিনিস দেখুন। এই সব দুইটি কেউ মার্কেটে খেলা, এই চিপস নাকি চিপস। আর এই যে দেখেন হ্যাঁ অনেক কিছু আছে, এই যে দেখুন এটা কিন্তু অনেক বিখ্যাত বাংলাদেশে, অনেক মেয়েরা বেশিরভাগ খায় আর কি, এটাও দুই টাকা। আর এই যে এখানে দেখেন অনেক হরলিক্স, তারপর বিস্কুট, সব দুই টাকা। মানে কি কই আম মালয়েশিয়া খাবারের এত কম দাম। এই যে দেখেন এটা কিন্তু অনেক টেস্ট, আমি খাই মাঝে মধ্যে।
মালয়েশিয়ায় করো।
তো এটা কিন্তু, আর যারা মনে করেন যে এগুলো খাইতে চান তারা অবশ্যই মালয়েশিয়া আসতে এক কাজ করবেন, মনে করেন যে মালয়েশিয়া চলে আসবেন, আইসিয়া পেট ভরে এটা খাইবেন, হেঁটা ভরে লয়ে যাবেন, সমস্যা নাই। এই চকলেট আছে, এটাও দুই টিয়া, অনেক কালেকশন আছে। এটা হচ্ছে পুরাটা দুই টিকা মার্কেট, এই যে দেখেন কত বড় বড়। আর যারা বিজনেস করতে চান তারা অবশ্যই করতে পারেন, দুই টিয়া দিয়ে কিনে নিয়ে বাংলাদেশে একশো দুইশো টাকা বেচতে পারবেন। অপূর্ব তোমার জন্য মানে সেই একটা সুযোগ, তুমি বিজনেস করতে চাইলে অবশ্যই করতে পারো। আর আমার দিকে অনেক মেয়েরা তাকিয়ে আছে, মালাই মেয়েরা, আমি বক বক করতেছি আর খালি ছায়া ছায়া দেখতেছে যে এই ছাড়া কি কইতাছে। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, এটা লই খাই আমরা দুজনে, লই ধরো খাইয়াম, খাও দুজনে খাইয়াম, দুইটা কেজি যেতে পারে, সমস্যা কি। আর এই যে এখানে অনেক বিস্কুট আছে, না রেখে দাম না বিকালে সমস্যা। আরো কি কি আছে সব দিয়ে আইতাছি। এই যে দেখেন এখানে কত বড় বড় বিস্কুট, সব দুই টিয়া। এই যে দেখেন বোরহান বাংলাদেশের, এটা বাংলাদেশের নিলে নিম্নে গেল একশো টাকা পাইন, মালয়েশিয়ার মাত্র দুই টিহা, যা বাংলার পঞ্চাশ টিহা একটু বেশি হইব। এখানে অনেক ধরনের এনার্জি ড্রিঙ্কস আছে, এগুলো কিন্তু দুই টাকা করে, এগুলো কিন্তু অনেক টেস্ট। এই যে দেখেন সয়া, সয়া খাইলে কিন্তু শরীরের অনেক উপকার আছে। আর এই দেখেন এটা কিন্তু অনেক মজা টেস্ট, এগুলো সব দুই টাকা করে। এই যে রেড বল, রেড বল কি দুই টাকা? ও মাই গড, বিগ পাওয়ার, এটা রেড বল না, এটা হচ্ছে রেড বলের কপি, বাট এটা মজা আছে, রেড বলের মতোই লাগে। আর যে উপরে এগুলো কিন্তু অনেকেই রং হিসাবে খেতে পারেন, রং পানি, আর কিছু কইতাম না, বুঝে নিছেন যারা অবশ্যই খান। আর এই যে পিছনে আছে মানে শোরুম আর কি, আর এই যে বাচ্চারা আছে, আর এই যে কত সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে বাংলাদেশের লাড়ু, লাড়ু পাইয়ে গেছি ঘুরতে ঘুরতে, এটাও দুই টিয়া। এই যে অনেক বিস্কুট আছে, পাত্র লাগবে। ওই যে যারা না ঘর সাজানো নিলে কিন্তু দুই টাকা দিয়ে অনেক জিনিস পাওয়া যায়। এই তো কত সুন্দর সুন্দর জিনিস, যারা ঘর সাজাতে চান তারা অবশ্যই সাজাতে পারেন, অনেক সুন্দর জিনিস। আর এই যে এখানে দেখেন যারা বিবাহ বিবাহ করছেন, মানে বিবাহিত জীবন, তারা বউয়ের জন্য এগুলো নিতে পারেন, মানে অনেক সুন্দর সুন্দর জিনিস মাত্র দুই টাকা করে পাওয়া যায়। আর এই যে মানি ব্যাগও আছে এখানে, সব লেদারের মানি ব্যাগ দুই টাকা করে দেন, কত সুন্দর সুন্দর মানি ব্যাগ, মিনি মানি ব্যাগও আছে। আর এখানে বাচ্চাদের জন্য ক্লিপ টিলিপ সব আছে, সবকিছু দুই টাকা করে আর কি। এখানে দেখেন বাচ্চাদের জন্য কত কিছু সুন্দর একটা জিনিস। এ হাই, এই যে মানে বড় একটা সানগ্লাস নিতে ঘুরতেছে। এই যে এখানে বাচ্চারা আছে, দেখেন বাচ্চা। আর এই যে এখানে দেখেন দুই টাকা দিয়ে কত সুন্দর একটা গোল্ড কালার ইয়াও পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর, মাত্র দুই টাকা। এটা কিন্তু বাংলাদেশে নিলে চার পাঁচশো টাকা বিক্রি করা যাবে। আর এই যে এখানে দেখেন সব হচ্ছে গ্লাস, মানে কাঁচের, তারপর হচ্ছে প্লাস্টিকের সকল কিছু, এগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র দুই টাকা। এগুলো সব হচ্ছে দুই টাকা করে পাওয়া যায় আর কি। দেখেন কত সুন্দর সুন্দর অস্থির কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশে নিলে কিন্তু ভাঙিয়ে দেবো, গানালে দুই টাকা করে নিয়ে ভালো বিজনেস করা যেত। আর এই যে দেখেন এখানে অনেক বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর। আর এখানে দেখেন অনেক মোজার কালেকশন আছে, যারা মোজা ব্যবহার করতে চান তারা এখানে আসতে পারেন। আর এখানে অনেক জুতা আছে, সব মেয়েদের স্লিপার, পুরুষের না, সব মেয়েদের। আর যে এখানে কি আছে জানি না সঠিক। এই দেখেন এখানে একটা মেয়ে আছে আমার দিকে তাকিয়ে আছে, জানি না জিনিসটা কিরকম ভাবে নিতেছে। মেয়েটা কিন্তু আমাদের পিছনে ঘুরতেছে। আর দেখেন আইসক্রিম এরাও আছে আর কি, এই যে দেখেন। আর এখানে দেখেন অনেক ধরনের গ্লাস আছে, মগ পানি খাওয়ার, যেটা বাংলা ভাষায় বলা হয়, সেই তো দুই টাকা দেয়, সেই সেই কালেকশন দেখেন। মানে কি আর কর বলবাম, মানে অপূর্বর জন্য মানে বিশেষ একটা অফার। অপূর্ব, তুমি যদি বিজনেস করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করে পাঠিয়ে দেবো বাংলাদেশে। তুমি বাংলাদেশে ঘরে বসে একদম বিনামূল্যে টাকা ইনকাম করতে পারবা। তো যদি তোমার কাছে ব্লগটা পড়ে তাহলে অবশ্যই তুমি আমার সাথে যোগাযোগ করবা। এই যে দেখো লাল পানি খাওয়ার মগ, অনেক সুন্দর লাল পানি, এগুলো সব হচ্ছে লাল পানি খাওয়ার মগ। আর এই যে নিমুখদানি, ওয়াও, সেই একটা নিমুখদানি, অস্থির, মাত্র দুই টাকা দাম। আর এই যে এখানে কি আছে, এটা অস্থির কিন্তু জিনিসটা, এটাও মাত্র দুই টাকা। তো নিতে চাইলে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা নিতে চান বাংলাদেশে তাইটা মাত্র দুই টাকা ক্যাশ করবেন, সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন বাংলাদেশে বসে। আর এখানে দেখেন এগুলো কি, এগুলোর নাম আমি জানি না। দেখেন এটা কি ইউনিক একটা জিনিস, এটা কি? ও আচ্ছা, মাথা ম্যাসাজ করার, এই পিৎজা বার্গার বাচ্চাদের জন্য আর কি। তো এখানেও কিন্তু মোজার কালেকশন। আর এই দেখেন এখানে কত সুন্দর দরজার মানে যে ক্লিপ গুলো ভালো, এগুলো গোল্ড কালার, অনেক সুন্দর। আর এখানে কিছু বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে দিছি, শরম করতেছে। এখানে একটা বাঙালি, এই যেখানে এখানে ফুলের কালেকশন সেই এখানে অনেক সুন্দর, কিন্তু এখানে মেয়ে আছে। এখন আমরা এখান থেকে চলে যাবো, কারণ শরম করে আমাদের। আর এখানে যারা লেখাপড়া করেন তারা অবশ্যই মার্কেটে আসতে পারেন, কলম টলম আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কলম, ভালো জায়গা। তো এখন আমরা চলে যাবো। আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অপূর্ব, তুমি আমার সাথে যোগাযোগ করো, বিজনেস করতে পারবে ভালো। এখন আমরা কাউন্টারে টাকা দিব, যে জিনিসগুলো নিচ্ছি টাকা দিয়ে চলে যাবো। Bye bye.